Hello hello, good morning, কেমন আছো সবাই? Welcome back to my channel. চলে এসেছি আজকে আর একটা মজার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ওয়েডনেসডে, বাজে হচ্ছে সকাল সাড়ে পাঁচটার মতন। আর পুরো রেডি হয়ে দেখতেই পাচ্ছ যাচ্ছি হচ্ছে ওয়াকিংয়েতে। আর আজকে একটা নর্মাল লাইফ, নর্মাল একটা শিডিউল আর কি তোমাদের সাথে শেয়ার করবো এই ভিডিওতে। তো তার আগে আমি একটা তোমাদের সবাইকে thank you বলতে চাই, যারা আমার ভিডিও দেখছো, ভিডিও এত পছন্দ করছো, প্লাস কমেন্টেও বলছো যে ডেলি ব্লগ দেওয়ার জন্য। তো যাই হোক, তোমরা এরকম করে ভালোবাসা দিতে থেকো, তোমরা ভিডিও দেখতে থেকো, আর ডেলি ব্লগের জন্য ট্রাই করবো আর কটা দিন যাক। তো চলো, let's start the day, let's start the video. তো বাজে হচ্ছে এখন সকাল পৌনে ছটা মতন, এই জাস্ট নামলাম নিচে। আর আজকের ওয়েদারটা অসম্ভব সুন্দর, কালকে যেহেতু এত সুন্দর বৃষ্টি হয়েছে তো বেশ একটা ঠান্ডা ঠান্ডা আমেজ, বেশ ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার। তবে আজকে কিন্তু রাস্তাগুলো বেশ ফাঁকা ফাঁকা লাগছে, যেহেতু কালকে এত বৃষ্টি হয়েছে সবাই বেশ ঠান্ডার মধ্যে টান টান করে ঘুম দিচ্ছে। কিন্তু আমাদের গ্রুপের কিন্তু সবাই বেশ রেগুলার, এরা কিন্তু কখনো মিস করে না। আর এই যে রানীদিকে দেখছো, এই কদিন আগে কিন্তু নেপাল থেকে ঘুরে আসলো।
रानी दी नेपाल कैसे घूमे?
बहुत अच्छा, बहुत ही अच्छा, बहुत मज़ा आया।
मजा आया ना?
हम लोग का बहुत बड़ा ट्रिप था और बहुत जन थे, इसलिए और ज़्यादा मज़ा आया।
আর তোমরা আকাশটা দেখে বুঝতেই পারছো আগের দিন রাতে এখানে যা তা বৃষ্টি হয়েছে। আর এই বৃষ্টিটার কিন্তু সত্যি প্রচণ্ড দরকার ছিল। আর এই সিজনের ফার্স্ট বৃষ্টি বলে কথা, প্রথম বৃষ্টি, সবাই তো বেশ ভালো এনজয় করেছো। যাই হোক, মোটামুটি এক ঘন্টা আমরা ওয়াক করলাম। তারপরে এদিকে ঝন্টু মোটরস চলে এসেছে আমাদের ড্রাইভিং ক্লাসের জন্য। তো তারপরে চলে আসলাম আমরা ড্রাইভিংয়ের জন্য। তো আজকে নিয়ে মোটামুটি আমাদের পাঁচটা ক্লাস হলো, আর বেশ ভালোই মজা লাগছে। তারপরে ড্রাইভিং করে চলে আসলাম একটু বাজারের দিকে। আর এখানে কিন্তু বাজারের একদম ফ্রেশ ফ্রেশ সবজি পাওয়া যায়। আর এই যে রোডটা দেখছো, রোডের এই পার আর ওই পার দুই পারেই কিন্তু সবজি, মাছ, মাংস সব তুমি পেয়ে যাবে, আর সবটা একদমই ফ্রেশ আর টাটকা। তো চললাম টুকটাক বাজার করে বাড়ির দিকে। আর এতগুলো চকলেট দেখছো তো, এগুলো রানিদি নেপাল থেকে এনেছে, আর নাজদি নিয়ে এসেছিলো এটা মুম্বাই থেকে। তারপরে লেগে পড়লাম একটু বাড়ি টুকটাক এক্সারসাইজেতে। আর আজকে দেখতে পাচ্ছ দাক্ষের পাপাও উঠে পড়েছে, আজকাল দেখছি টুকটাক একটু এক্সারসাইজ করছে।
বাজার থেকে আসার সময় এই আমগুলো নিয়ে এসেছি, দেখে তো মনে হচ্ছে ভালোই মিষ্টি হবে, দেখা যাক। এদিকে ব্রেকফাস্টের প্রিপারেশন চলছে। দক্ষের পাপার আজকে ব্রেকফাস্ট এটা, আর দক্ষ এখনো ঘুমাচ্ছে, অলরেডি একটু লেট হয়ে গেছে। ওকে আজকে ব্রেকফাস্টেতে চিল্লা বানিয়ে দেবো, তো সেটার পুরো রেডি করাই আছে ব্যাটার, ওঠার পরে গরম গরম ভেজে দেবো। আজকে বাজার থেকে আসার সময় একটু চিকেন নিয়ে আসলাম, একটু চিকেন চিকেন খাওয়ার ইচ্ছে হলো আর কি, তো সেটাকে আর কি ভালো করে ধুয়ে নুন হলুদ সব মাখিয়ে টাখিয়ে রেখে দিলাম। যাক, এটা একটু ঢেকে রেখে দিই। আর এখন বাজে হচ্ছে সকাল দশটা মতন, মোটামুটি কাজ সব শেষ। আজকে একটু লেট হয়ে গেছে সব কাজ করতে আর কি, একটু ভিডিও এডিটিং করছিলাম তো সেটার জন্য একটু দেরি হয়ে গেছে। আর ওদিকে দক্ষ এখনো ঘুমাচ্ছে, তো তার আগে আমি একটু স্নানটা করে নেবো তাড়াতাড়ি করে, তারপরে দক্ষকে তুলবো। আর এই যে দক্ষের পাপা ব্রেকফাস্ট করছে, এবার ব্রেকফাস্ট করে ও অফিস নিয়ে বসবে। তো বাজে এখন হয়তো সকাল সাড়ে দশটার মতন, পুজো পুজোর ডান, যাই এবার দক্ষকে তুলতে। ওর পাপা অ্যাকচুয়ালি অলরেডি চলে গেছে দক্ষকে তুলতে। কি ওঠেনি? এই যে গুড মর্নিং। হ্যাঁ, ঠান্ডাতে ঘুম ভাঙছে না মনে হচ্ছে? কি গো, ঠান্ডাতে মনে হচ্ছে ঘুম ভাঙছে না? Good morning, good morning. এ কি এখনো ঘুমাবি তুই? পাপা কোথায়? পাপা, বেশ পাপা, চলে আসো, চলে আসো, আসো আসো, let's go, let's go, let's go, let's go, let's go, let's go, let's go. কি বাপরে, চলে এসো, বেরিয়ে এসো, চলে এসো, চলে আসো, আর ঘুমায় না। Good morning, good morning. তো দক্ষকে ঘুম থেকে তোলার পরে একটু ওকে ব্যালকনিতে নিয়ে দাঁড়িয়ে থাকি, যাতে ঘুমটা একটু ভালো করে কেটে যাক। আর ও এমনিও বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গাড়ি দেখতে বেশ পছন্দ করে, তো সেই জন্য ওখানে দাঁড়িয়ে আর কি আমরা একটু টুকটাক দু মিনিট গাড়ি দেখি, তারপরে ওকে ব্রেকফাস্টের জন্য নিয়ে আসি। তো এই যে দক্ষের ব্রেকফাস্ট রেডি। দক্ষ এখানে গুড়গুড় করছে খাবে বলে। কি খাবে? এগ খাবে? এই যে এগ। না না কেন এমা খাচ্ছে তো, এটা এগ খাও। গুড বয়, ইয়ামি খাও, গুড বয়। চলো let's go.
চলো breakfast time, it's breakfast time. তো এখন বাজে হচ্ছে সকাল এগারোটা পনেরো মতন। এই মোটামুটি সবার ব্রেকফাস্ট ডান হলো। এতক্ষণে দাক্ষের ব্রেকফাস্ট কমপ্লিট হলো, আর দাক্ষ এখন পুরো ফুল চার্জ, পুরো ফুল খেলার মোড়ে আছে। আর এবার লাগবো হচ্ছে রান্না বান্নাতে দুপুরের লাঞ্চের জন্য। বাট তার আগে তোমাদের সাথে একটা বড় একটা নিউজ শেয়ার করতে চাইছিলাম, যেহেতু এটা YouTube এর নিউজ, তো YouTube এ তোমাদের সঙ্গে শেয়ার করাটা খুবই দরকার ছিল। তো কিছুদিন আগে অ্যাকচুয়ালি মোটামুটি তিন চার দিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম। এই ভিডিওটা তোমরা হয়তো আগে দেখেছো। তো ভিডিওটা পোস্ট করার মোটামুটি নেক্সট দিনই আমি দেখি যে ভিডিওটা মোটামুটি কুড়ি হাজার ভিউজ গেছে। মানে সত্যি এটা আমার জন্য, মানে আমার মতন স্মল ক্রিয়েটারের জন্য এটা একদমই ফার্স্ট টাইম ছিল। তো প্রচণ্ড ভাইরাল একটা ভিডিও হয়ে গেছিলো, তো আমার খুবই ভালো লাগছিলো, প্রচণ্ড খুশি ছিলাম। আর তারপরে মোটামুটি যত দিন গেল, দুদিন তিন দিন চার দিন করে করে লাস্ট এখন মোটামুটি চার দিন হলো, চার দিনে ওর ভিউজ গেছে এইটি সেভেন থাউজেন্ড। মানে আমার কাছে একটা বিশাল বড় ব্যাপার। আর বলতেই পারো দাক্ষ এখন একটু ভাইরাল হয়ে গেছে, কাইন্ড অফ বলতে পারো এটা একটা ভাইরাল ভিডিও হয়ে গেছে। আর দাক্ষ এখন মোটামুটি একটু ভাইরাল হয়েছে, প্রচন্ড ভালো লাগছে। অনেক দিনই ওয়েট করেছিলাম কবে যে একটা ভাইরাল ভিডিও কবে যে হবে। আর সত্যি বলছি এক একটা ভিডিও এডিট করতে না অনেক টাইম লাগে, স্পেশালি মানে আমার মতন হাউস ওয়াইফের জন্য ঘরের সব কাজ করে তারপরে আমাকে সকালে উঠে এক্সারসাইজ করতে যেতে হয়, তো সবটাই মোটামুটি একসঙ্গেই করার চেষ্টা করি। তো তারপরে যখন দুপুরে একটু ঘুম পায় আর কি, একটু রেস্ট করার টাইম হয়, তখন একটু ভাবি যে ভিডিওগুলো এডিট করি। তো ঘুমাই না, মোটামুটি অনেক কষ্ট করেই ভিডিওগুলো এডিট করছিলাম। তো মানে ইচ্ছে ছিল যে কবে একটা ভিডিও ভাইরাল হবে, তো যাই হোক ফাইনালি ওয়েট is over, খুব ভালো লাগছে। আর এই ভিডিওটা নিয়ে তোমাদের একটু বলতে চাই, এই ভিডিওটা মানে আমি কি বলবো, জাস্ট এমনিই লাগিয়ে দিয়েছিলাম। যেই ভিডিওগুলোর জন্য অ্যাকচুয়ালি আমি হার্ডওয়ার্ক করি সেগুলো তো কোনো ভিউজই আসে না। তো আমার একটা ফ্রেন্ড আছে সঙ্গীতা বলে, সে আমাকে একদিন একটা ভিডিও পাঠায়, তো সে আমাকে মেসেজ করে যে তুই কি এরকম ভিডিও এডিট করতে পারিস? তো আমি ভাবলাম কি জানি দেখি, কখনো তো ট্রাই করিনি, দেখি একটু ট্রাই করে। তো দেখলাম একটা অন্য ভিডিও নিয়ে দাক্ষকে ওর মধ্যে একটুখানি এডিট ফেডিট করে লাগিয়ে একটা ভিডিও বানালাম। তো ওকে দিয়ে পাঠালাম, তো দেখলাম যে হ্যাঁ মোটামুটি ভিডিও বানাতেই পারছি ওরকম টাইপের। তো আমি ভাবলাম যে ঠিক আছে ভিডিওটা যেহেতু বানানো হয়ে গেছে তাহলে শর্টস আমি মানে YouTube এ শেয়ার করে দিই। তো যাই হোক শেয়ার করলাম, তারপরে এটা ভাইরাল হলো। মানে আমার তো কোনো আইডিয়াই ছিল না যে এই ভিডিও এই টাইপের ভিডিও ভাইরাল হতে পারে। যাই হোক, তো আমার মতন যারা স্মল ক্রিয়েটার আছো, মানে এখন যারা YouTube নতুন খুলেছো আর কি, তাদেরকে জাস্ট একটাই আমি ছোট সাজেশন দেবো যে তোমরাও না মানে কন্টিনিউয়াস ভিডিও পোস্ট করে যাও, পোস্ট করে যাও, ছোটো মোটো যা মানে যা দেখতে পাও সবেরই ভিডিও শর্টসে পোস্ট করতে থাকো। কোনটা যে ভাইরাল হবে তুমি নিজেও বুঝতে পারবে না, কিন্তু রেগুলার পোস্ট করতে থাকতে হবে, একটু হার্ডওয়ার্ক করতে হবে। তো যাই হোক আমি ভাবিনি যে এতটা ভাইরাল হবে ভিডিওটা। এই যে দাক্ষের অবস্থা, দাক্ষ এখন বাইরের ভিউ দেখতে ব্যস্ত। যাই হোক, ভিডিওটা অ্যাকচুয়ালি ভাইরাল হওয়ার পর তানিয়া আমাকে মেসেজ করে বলে যে তুই এখন সেলিব্রিটি হয়ে গেছিস। সেলিব্রিটির কিছুই নয়, আমি কি মানে অ্যাকচুয়ালি দাক্ষ সেলিব্রিটি হয়েছে তাই না? আমি তো কি বলবো, আমি তো দাক্ষের কাজের লোক। দাক্ষের রান্না করো, দাক্ষকে খাওয়াও, দাক্ষকে ঘুম পাড়াও, তারপরে দাক্ষের ভিডিও এডিট করো আর কি। যাই হোক, ফাইনালি একটা ভিডিও ভাইরাল হলো, প্রচণ্ড খুশি, প্রচণ্ড প্রচণ্ড খুশি। বাট এখানেই কিন্তু শেষ করলে হবে না, এরকম আরও ভিডিও পোস্ট করতে থাকতে হবে, দেখা যাক। আর তোমরা কিন্তু প্লিজ প্লিজ এরকম করে সবসময় পাশে থেকো আর আমার ভিডিওকে এরকম করে অনেক ভালোবাসা দিতে থেকো। তো যাই হোক, চলো বাকি কাজগুলো শুরু করি। অলরেডি সাড়ে এগারোটা পার হয়ে গেছে, এখনো রান্না বান্না করতে হবে। চলো let's go. এই যে মামা, এবার তো মামা রান্না করতে যাবে, তো তুমি মামাকে ডিস্টার্ব করবে না তো? হ্যাঁ, তুমি এখানে সিট, এখানে সিট, আমরা টিভি দেখবো, ঠিক আছে? তুমি এখানে বসে বসে টিভি দেখবে, মামা একটু তাড়াতাড়ি রান্নাটা করে নেবে, ঠিক আছে? আসো, সিট সিট, গুড বয়। হ্যাঁ, এটা মামার কত কথা শোনে। চলো আমরা টিভি দেখবো, ঠিক আছে? টিভির না নিচেরটা এরকম করে আটকে রেখেছি, দাক্ষ এত বদমাশ হয়ে গেছে, এখন শুধু কারেন্টের সুইচগুলোতে হাত দেবে, সেই জন্য এখানটা আপাতত গার্ড দিয়ে রেখেছি। বাট স্টিল না মাঝখানে যে ফাঁকাটা আছে ও সব বুঝে গেছে, ওখান দিয়ে মাঝে মাঝে হাত ঢুকিয়ে টিভিটা অন করতে যায়। আর এই যে ইনি বসে পড়েছে টিভি দেখার জন্য। সকাল থেকে এখন অবধি টিভি চালাইনি, মোটামুটি সাড়ে এগারোটার মতন এখন বাজে। এখন থেকে একটু টিভিটা চলবে দুপুর অবধি, তারপরে খাওয়া দাওয়া করে তারপরে ঘুম দেবে। কোন কার্টুনটা দেখবে মামা? অটো কার্টুন দেখবে? আচ্ছা, অটোটা দেখি তো কোথায় হচ্ছে। ওরা এখন মোটামুটি কদিন এখন অটোটা এত ফেভারিট হয়েছে, শুধু অটো কার্টুন দেখবে। কদিন বেশ কার গেল, তারপরে গেল বাসের ক্রেজ, এখন হয়েছে অটোর ক্রেজ। তখন সারাদিন শুধু অটো দেখতে থাকে। যাই হোক, তুমি এখানে বসে বসে টিভি দেখো, ঠিক আছে? আমি এবার তাড়াতাড়ি রান্নাটা করে নিই। এই হচ্ছে আজকে দুপুরের মেনু, চিকেন কষা। চিকেনটাতে অ্যাকচুয়ালি এখনো লঙ্কার গুঁড়ো দিইনি, যেহেতু দাক্ষ খাবে তো ওটা তুলে নেবো, তারপরে লঙ্কা গুঁড়োটা দেবো। আর যেহেতু একটু দই দিয়ে করা হয়েছে সেই জন্য কালারটা একটু এরকম লাগছে, তো ঠিক আছে, একটু কষানোর পরে রংটা আবার আসবে। আর এইখানে হচ্ছে আজকে স্পেশাল মাটার পোলাও। একটু ইচ্ছে হলো জাস্ট মাটার পোলাওটা বানানোর জন্য, অনেকদিন বানানো হয়নি, তো সেই জন্য মাটার পোলাওটা এদিকে অলরেডি হয়ে গেছে বানানো। আর সঙ্গে হবে চিকেন কষা। এখন বাজে সন্ধ্যে ছটা মতন, আর এই যে দাক্ষ ঘুম থেকে উঠে ঘ্যান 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 শুরু করে দিয়েছে। কি হয়েছে? কি প্রবলেম? কি দাবি তোমার? কি দাবি? কি চাই? হ্যাঁ বুঝতে পেরেছি, বাইরে যাওয়ার ধান্দা এটা হচ্ছে।
যাবো একটুখানি খেয়ে নিই, দিয়ে খেয়ে দিয়ে যাবো, ঠিক আছে? হ্যাঁ। তো এখন বাজে হচ্ছে সন্ধ্যে সাতটা মতন। দাক্ষকে একটু ফ্রুটস ফ্রুটস হালকা খাইয়ে নিলাম, আর এবার যাবো ওকে নিয়ে একটু বাইরে, নালে পুরো মাথা খেয়ে নিচ্ছে, তখন থেকে ঘ্যান ঘ্যান করে যাচ্ছে। এই যে সাইকেলে চেপে বসে আছে অলরেডি, আর যাওয়ার জন্য তখন থেকে কাঁদছে। আর সারাদিন ঘরে থাকে তো একটু বাইরে না বার করলে ওদের ভালো লাগে না। আর এদিকে বাইরের ওয়েদারটাও আজকে খুব সুন্দর, বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো যাই ওকে নিয়ে একটু বাইরে ঘুরিয়ে আনি। তারপরে মোটামুটি পনেরো কুড়ি মিনিট ঘোরানোর পর ওকে আজকে একটু ক্লাব হাউসে নিয়ে এসেছি। আজকে অ্যাকচুয়ালি টডলার্স রুমেতে ওকে নিয়ে আসলাম। মাঝে মাঝে ওকে পার্কে নিয়ে যাই, আবার মাঝে মাঝে টডলার্স রুমে নিয়ে আসি। ও বেশ বাচ্চাদের সঙ্গে মানে খেলতে পছন্দ করে, সবাইকে দেখলে খুব খুশি হয়। যেদিন বাইরে খুব গরম থাকে সেদিন কিন্তু এই টডলার্স রুমটা বেশ বাচ্চাতে ভরে থাকে, কারণ বাইরে এত মশা আর গরম, সেই জন্য সবাই বাচ্চাদেরকে টডলার্স রুমেই নিয়ে আসে। যাই হোক, আমাদের মোটামুটি আজকের মতন ঘোরা হলো, এবার বাড়ি চলে আসলাম। তো বাজে এখন হচ্ছে সন্ধে আটটা দশ পনেরো মতন আর কি। দাক্ষের এই জাস্ট খাওয়া হলো, আর এইমাত্র আর কি ইউটিউবটা চেক করছিলাম, আর মানে একদম ভাবতে পারছি না one hundred seven thousand views হয়ে গেছে। তো সকালবেলা দেখেছিলাম তখন এইটি ফোর থাউজেন্ড ছিল, আর এখন ওয়ান হান্ড্রেড সেভেন থাউজেন্ড। মানে কি হুড় হুড় করে ভিডিও যে ভাইরাল হচ্ছে ভাবতে পারছি না আমি, প্রচন্ড হ্যাপি ফিল হচ্ছে। হ্যাঁ বাবা কিছু বলবে? দেখো তো কি হয়েছে? Are you happy? Happy? এই সমস্ত YouTube জার্নি নিয়ে না আমি একটা অন্য ভিডিও বানাবো কিছুদিন পর, সেটাতে এ টু জেড সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, কখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করেছি, তারপরে মাঝখানে কি হয়েছিল, মানে অনেক কিছু আর কি, সে সমস্ত গল্প তোমাদেরকে আর একটা ভিডিওতে শেয়ার করব। তো যাই হোক, এবার ডিনার বানানোর টাইম। আর আজকে ডিনারের বেশি একটা সেরকম ঝামেলা নেই, দুপুরের চিকেন এখনও আছে, আর জাস্ট রুটিটাই হবে আর কি। আর দাক্ষ দুধ রুটি খাই, তো মোটামুটি নটার দিকে রুটি বানাতে যাব, তো তার আগে একটু দাক্ষের সঙ্গে একটু টাইম স্পেন্ড করি। তো চলো রুটি বানানো হয়ে গেছে, দাক্ষের রুটিটা এদিকে দুধ দিয়ে ভিজিয়ে রেখে দিই। আর এই হচ্ছে দাক্ষের অবস্থা, সারা দিন ঘরে এরকমই সব করতে থাকে ও। তো এখন বাজে হচ্ছে মোটামুটি দশটা মতন। সারাদিন উথল পাথল করে ঘোরাঘুরি করে এবার বেচারা টায়ার্ড হয়ে শুয়ে পড়েছে। আর চলে গেছে এবার পাপার কাছে, পাপারও মোটামুটি অফিস এবার শেষ হয়ে গেছে। আর ওর মোটামুটি অফিস বন্ধ করতে সাড়ে নটা দশটা বেজেই যায়, আর তারপরে আমরা ডিনার করি।
তো এখন বাজে হচ্ছে রাত্রির এগারোটা মতন। তিনজনারই ডিনার ডান। দাক্ষকে সবার আগে খাইয়ে দিই, তারপরে আমরা এই জাস্ট খেয়ে উঠলাম। ওদিকে দাক্ষ আর দাক্ষের পাপা অলরেডি চলে গেছে বিছানার দিকে। নর্মালি আমরা মোটামুটি এগারোটার দিকেই ঘুমাই, তো নেক্সট দিন আবার সকালবেলা তাড়াতাড়ি ওঠার থাকে, সাড়ে পাঁচটার দিকে ওঠার থাকে। তো যাই হোক, কালকে আবার ড্রাইভিং ক্লাস আছে, ওয়াকিংয়ে যাওয়ার আছে। তো যাই হোক, এটার সাথে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকবে। তো আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকলে please don't forget to like, comment, share and subscribe to my channel. Bye bye. Bye bye বলো।
Bye bye.
Bye bye. Flying kiss. Bye.